আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনসান আয়াত পঁচিশ পঁচিশ। এবং তোমার রবের নাম স্মরণ করো সকাল সন্ধ্যায়। আয়াতের তাফসীর। এবং তোমার প্রতিপালকের নাম স্মরণ করো সকাল ও সন্ধ্যায়। এক এক সকাল সন্ধ্যায় অর্থাৎ সব সময় আল্লাহর জিকর করো। অথবা সকাল বলতে ফজরের নামাজকে এবং সন্ধ্যা বলতে আসরের নামাজকে বোঝানো হয়েছে। আয়াত ছাব্বিশ ছাব্বিশ। রাতের কিয়দংশ তার প্রতি সাজদায় নত হও এবং রাতের দীর্ঘ সময় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আয়াতের তাফসীর। রাত্রির কিয়দংশে তাকে সিজদাহ করো এবং রাত্রির দীর্ঘ সময় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। এক এক কেউ কেউ এর অর্থ নিয়েছেন মাগরিব ও এশার নামাজ। আর তাসবিহ করার অর্থ হল যে কথাগুলো আল্লাহর জন্য উপযুক্ত নয় তা থেকে তাকে পবিত্র ঘোষণা করো। কারো নিকটে এর অর্থ হল রাতের নফল নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। আর এখানে আদেশ ইস্তিহবাব, যা করলে নেকি হয়, না করলে কোনো পাপ হয় না, অর্থে ব্যবহার হয়েছে।